আমি যে মলাম।
কিরে বন্ধু, তুই বস্তা হাতে এ কচু বাগানের মধ্যে কি খুঁজে বেড়াচ্ছিস? এ বাগান চোগান খাইতে বেড়াচ্ছিস কেন?
ওরে আর কইস নে, সবাই পাচ্ছে, আমি পাচ্ছি না তো।
তা বন্ধু, তুই কি পাচ্ছিস নে?
ওরে মনিটাইজেশন, ফেসবুক নাকি শুনলাম সবার মনিটাইজেশন দিচ্ছে, আমার দিচ্ছে না।
তা বন্ধু, তোর ওই বস্তার মধ্যে কি আর ভার ভার ঠেকতেছে দেখছি, তা কি নিয়ে ঘুরে বেড়াচ্ছিস তুই?
ওরে এ এর মধ্যেই ভিডিও, সব ভিডিও আপলোড করা এই বস্তাখানিক, কিন্তু মনিটাইজেশন ঢুকাবো কি করে সেটা বুঝতে পারতেছি না, কনে পাবো? আমি যে মলাম। তাহলে ফুল বাগান, এখানে নাই মনিটাইজেশন পাওয়া যায়, এখানে পাওয়া যাবে? এর মধ্যে আছে নাই? অনেক আছে, অনেক নেই, এর মধ্যে দিলে পাওয়া যাবে না। তো জানলি কয়ে দিয়ে দিন একটু কনে পাওয়া যাবে। এর মধ্যে আছে নাই? কেন তো নেই, কনে পাবো? কোনো জায়গায় তো নেই। আমি তো মলাম, মনিটাইজেশন কনে পাবো? ভিডিওর বস্তা ফেলাই দিলে তো মনিটাইজেশন মনে দেবেন না। মলাম।
তুই বস্তা হাতে এ কচু বাগানের মধ্যে কি খুঁজে বেড়াচ্ছিস?
বাগান চাগান ঘেটে বেড়াচ্ছিস কে?
এ বাগান চোগান খাইতে বেড়াচ্ছিস কেন?
আর কইস নে, সবাই পাচ্ছে, আমি পাচ্ছি না তো। কি পাচ্ছিস না? কি পাচ্ছিস?
তা বন্ধু, তুই কি পাচ্ছিস নে?
ওরে মনিটাইজেশন, ফেসবুক নাকি শুনলাম সবার মনিটাইজেশন দিচ্ছে, আমার দিচ্ছে না। তো তুই বস্তার মধ্যে কি ও ও ফিরের মধ্যে কি?
তা বন্ধু, তোর ওই বস্তার মধ্যে কি?
বারবার ঠিক ওরে এ এর মধ্যেই ভিডিও, সব ভিডিও আপলোড করা এই বস্তা পাবো কোনে পাবো?
হুম, রেডি।
ফুল বাগান, এখানে মনিটাইজেশন পাওয়া যায়, এখানে পাওয়া যাবে? মানে এর মধ্যে আছে নাই?
উঠেছে উঠেছে।
এর মধ্যে আছে নাই? অনেক আছে, অনেক নেই, এর মধ্যে পাওয়া যাবে না। জানলি কয়ে দিয়ে দিন একটু কনে পাওয়া যাবে।